Welcome to Jharabani waterfall. Hello, হ্যাঁ বল,
ঝাড়াবনি যাবো যে?
যাবো নাকি? হ্যাঁ, তাহলে সাড়ে তিনটার দিকে বাড়ি পড়, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আর কি। ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে বেরিয়ে পড়বো ঝাড়াবনি মিনি ড্যাম। এখন আমরা বাড়ি থেকে কিছুটা আসার পর পৌঁছে গেছি জঙ্গলকন্যা সেতুতে। তো জঙ্গলকন্যা সেতুতে যখন এসেছি, এখানকার ভিউটা একটু উপভোগ করে নেই। আর এখান থেকে দেখাচ্ছে আমরা যেখানে যাচ্ছি আজকে ঝাড়াবনি মিনি ড্যাম, এইটা এখান থেকে প্রায় দেখাচ্ছে আঠারো কিলোমিটার মতো। তো nayagram থেকে কিছুটা আবার যেতে হবে। চলো তোমাদেরকে নিয়ে যাবো আজকে ওইখানে। কয়েকদিন টানা বৃষ্টিতে এখন জঙ্গলকন্যা সেতুর উপরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি নদীর জল অনেকটাই বেড়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে ভিউ, এখন চারটা বাজে, কিন্তু রোদটা প্রচুর লাগছে চোখে। এখানে বেশি আর সময় কাটাবো না, যেহেতু আমাদেরকে যেতে হবে এখান থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার। তো চলো এখন বেরিয়ে পড়ি, গিয়ে একবারে ওখানে দেখা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি nayagram পেরিয়ে খড়িকার উদ্দেশ্যে। আজকে তোমাদেরকে নিয়ে যাব এমন একটি ওয়াটারফলস যা উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে। এখন আমরা যাচ্ছি নয়গ্রামের সবুজ জঙ্গলের উপর দিয়ে। এখন কিন্তু এই রাস্তাটার অবস্থা খুব একটা ভালো না। যেই ওয়াটারফলসে যাচ্ছি আমরা, সেই ওয়াটারফলসের ইতিহাসটা জেনে নেওয়া খুব প্রয়োজন। প্রায় আটশো বছর আগে গঙ্গবংশীয় রাজা দ্বিতীয় নরসিংহদেবের রাজত্বকালে কৃষিকাজের সুবিধার্থে জল ধরে রাখার জন্য একটি বিশাল বাঁধ তৈরি করা হয়েছিল। এখন এই বাঁধটিকে ওয়েস্ট বেঙ্গল ও উড়িষ্যা সরকার মিলে পুনঃসংস্কার করেছেন। আর শুনেছি বর্ষাকালে নাকি খুব সুন্দর রূপ নেয় এই ড্যামটি, তাই চলেছি আজকে ওইখানে।
দেবনাথ দা কোন দিকে? সেদিকটা?
না না, বাম দিকে।
এখন আমরা খড়িকাতে আছি। খড়িকা থেকে যেটা পূর্ব দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে যেতে হবে, গুগল ম্যাপে দেখে নিলাম। তো চলো কিছুটা যাওয়া যাক, তারপরে দেখা যাবে কি। কিছুটা আসার পর বাম দিকে একটা টাওয়ার দেখতে পাবে, আর সোজা আমরা বেরিয়ে যাবো এখান থেকে মনে হচ্ছে দশ কিলোমিটার মতো, না এখান থেকে দশ কিলোমিটার মতো। কিছুটা আসার পর আমরা এই যে সামনে একটা ছক আছে, এখান থেকে ডান দিকে বেঁকে যাবো। গুগল ম্যাপ দেখাচ্ছে ডান দিকে যেতে হবে।
আর এই দিকটা দেখতে পাবে যে নতুন রাস্তা হচ্ছে। এখন যদি আসো তাহলে দেখবে এই রাস্তাটা নতুন হচ্ছে, রাস্তাটাও চওড়া আছে, কমপ্লিট হওয়ার পর হেভি লাগবে। আজকে মনে হচ্ছে এখানে বৃষ্টি হয়নি, আমাদের ওই সাইডে বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছি এখানে শুকনো শুকনো লাগছে রাস্তাগুলো। চলো সামনের দিকে যাওয়া যাক। তারপর একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানেও ছোটখাটো একটা জল স্টক করার মতো সিস্টেম আছে। তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে তো হেভি লাগছে দেখতে, ভালো লাগছে তো। হুম। এখানে বেশিক্ষণ টাইম কাটাবো না, আমাদেরকে যেতে হবে এখান থেকে আর ছ কিলোমিটার মতো যেতে হবে, তাই বেরিয়ে যাচ্ছি। আসার সময় যদি সময় হয় এখানটায় দেখাবো কি। প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার আসার পর বাম দিকে আমরা বেঁকে যাচ্ছি। এবার গুগল বাবাকে স্মরণ করে যাচ্ছি, রাস্তা জানি না। তাহলে এটা হচ্ছে ঢালাই রাস্তা আছে, সামনেরটা ছিল পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে এই দিকটা ঢালাই রাস্তা, পূর্ব দিকে যাচ্ছি ঢালাই রাস্তা। দেবনাথ দা এই দিকটা তো গুগল দেখাচ্ছে এই দিকটা, এখনো জানি না, পৌঁছালে জানতে পারবো যে সঠিক জায়গায় যাচ্ছি কিনা। কিছুটা আসার পর এই মাইলস্টোনটা দেখতে হবে, এখান থেকে অসুর হাটা পাঁচ কিলোমিটার। আর সাইডে এরকম দেখতে পাবে, বাম সাইডে আছে একটা রাস্তা সোজা গেছে আর একটা রাস্তা এই দিক দিয়ে গেছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখান থেকে আর কতটা কিলোমিটার? এখান থেকে আবার তিন কিলোমিটার মতো যেতে হবে। চলো এখন টাইম হয়ে যাচ্ছে প্রায় সাড়ে চারটা। বড়াবনি বড়াবনি দেখলাম একটা, এখান থেকে এক কিলোমিটার, এক কিলোমিটার মতো। পুরো গ্রামীণ রাস্তা, এই দিক দিয়ে আসতে হবে তোমাদেরকে। প্রায় চলে এসেছি। আর বাম সাইডে একটা মন্দির আছে, বেশ সুন্দর মন্দির আছে, শিবের মন্দির আছে। দেখো মন্দিরটা একটু দেখাবো, এদিকে মন্দিরটা দেখো। এই যে যাওয়ার সময় বাম সাইডে পড়ে মন্দিরটা, আর মন্দির থেকে আরো যেতে হবে কিছুটা। আর সামনে একটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছি, পুরনো তেঁতুল গাছ, সাইজটা কিন্তু বেশ সুন্দর তেঁতুল গাছ। আর ওটা কি গাছ একটা, দুটো পাশাপাশি আছে। মন্দিরটা পেরিয়ে আবার একটা গ্রামে চলে এসেছি। এইটাও গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা গেছে, পুরো একদম গ্রামীণ এরিয়া। আস্তে আস্তে যেতে হবে, কিন্তু জানি না ম্যাপ সঠিক নিয়ে যাচ্ছে কিনা। ডান দিকে, ডান দিকে তো। কিছুটা আসার পর ম্যাপ খুঁজে পাচ্ছি না। এখান থেকে দেখাচ্ছে যেটা যে মন্দির বাজার আছে, মন্দির বাজার থেকে ডান দিকে যেতে হবে। এখান থেকে তিন মিনিটের রাস্তা, আটশো মিটার দেখাচ্ছে। আর পাশে দেখাচ্ছে এটা উড়িষ্যা বর্ডার, পাশে উড়িষ্যা, মনে হচ্ছে উড়িষ্যা বর্ডারের কাছেই যাচ্ছি। আর এখন যেই প্লেসটায় আছি এইটা, আমরা রাস্তা ভুল করে চলে গেছিলাম, তো ম্যাপ দেখাচ্ছে এদিক দিয়ে। ডান দিকে। বাঁধটা কোন সাইডে আছে? এইদিকে না? আচ্ছা, এই সাইডে বাঁধটা আছে। সত্যি অনেকক্ষণ এখানে প্রায় দশ পনেরো মিনিট কাটিয়ে দিয়েছি রাস্তা ভুল করে।
এই তো এখন মনে হচ্ছে সঠিক লে, লে, লে। এখন মনে হচ্ছে সঠিক জায়গায় পৌঁছে গেছি অনেক চেষ্টার পরে। লাস্টে এখানকার স্থানীয়দের জিজ্ঞেস করে এখানে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছ অনেকেই আছে, দেখাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমি চোখে দেখতে পাচ্ছি। এবার চলো পাশে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জায়গাটা ভালো লাগছে কিন্তু। উফ, ভাবছিলাম গুগল হয়তো ভুলভাল দেখাচ্ছে, কিন্তু না, অবশেষে পুরোটাই গুগলকে বিশ্বাস করবে না, বিশ্বাস করলে ফেঁসে যাবে। জিজ্ঞেস করতে হবে স্থানীয়দের, কাউকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে। আমরা এখন ফাইনালি এই জায়গাটায় পৌঁছে গেছি। তো আমরা এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এবার আমাদেরকে যেতে হবে কিছুটা জল পেরিয়ে, এই যে জলটা আছে জলটা পেরিয়ে ওই পাড়ে যেতে হবে, কিন্তু আছে। এবার বাইক নিয়ে যাচ্ছে, আমি দেখলাম যেতে পারবো কিনা। কালকে হবে আমার দিকে আর না, জলের স্রোত আজকে একটু কমে গেছে, কিন্তু কালকে শুনলাম অনেকটা এর থেকে বেশি ছিল। তো দেখতে পাচ্ছি এখন বিকেল সাড়ে চারটা বাজতে যাচ্ছে, এখন আমরা পৌঁছে গেছি, অনেকেই এসছে দেখতে। অনেকটা সময় অপেক্ষার পর পৌঁছে গেছি। আর সত্যি জলের শব্দটা শুনে খুবই ভালো লাগছে। আর খড়গপুরের কাছে যেটা আমি দেখিয়েছিলাম ওয়াটারফলস, ওটার থেকে এইটা কিন্তু অনেকটা মানে অনেক সুন্দর ওটার থেকে।
এই যে জায়গাটা দেখলে এতক্ষণ ধরে, তো এই জায়গাটার ব্যাপারে আমি কিছু জানতাম না, তো আমাকে একজন ভাই এস এম এস করে বলেছিল যে এই জায়গাটা সম্বন্ধে। তো ভাই কেমন আছে বলো আগে?
আমি খুব ভালো আছি।
আর এই জায়গাটাকে আসতে হলে মানে কোন দিক দিয়ে যদি আসা যায় তাহলে আমাদের সুবিধা হবে?
খড়িকা থেকে ন কিলোমিটার দক্ষিণে।
খড়িকা থেকে আসতে হবে ন কিলোমিটার দক্ষিণে। আর যারা খড়গপুর থেকে দেখছো তারা তো অবশ্যই চলে আসবে। আর এখানে কিন্তু বারো মাস জল থাকে না, মানে জল থাকে, পেছনে যে দেখতে পাচ্ছ এটা ড্যাম, ড্যামের মতো সিস্টেম করা আছে, এখানে জল থাকে। আর এই যে যেটা ওয়াটার ফলসের মতো এখন যেটা জল পড়ে যাচ্ছে, এইখানে জল সব সময় পড়ে না। কিছুদিন আগে বৃষ্টি, হ্যাঁ কিছুদিন আগে বৃষ্টিটা হয়েছে বলে এখন জলটা পড়ছে।
বর্ষাকাল, বৃষ্টিকাল।
আর এই জন্য আমরা ছুটে চলে এসেছি অনেকটা কিলোমিটার, প্রায় বাড়ি থেকে কুড়ি কিলোমিটারের কাছাকাছি, কুড়ি কিলোমিটার কাছাকাছি বলা যাবে না, আরও বেশি এতটা পথে আমরা চলে এসেছি।
তিরিশ কিলোমিটার।
তো আর যদি এসে থাকো আর ভাইটার সঙ্গে একটু দেখা করে নিবে ভাই।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা আসবেন, আমি সবসময় আসি সহযোগিতা।
আচ্ছা, পাশেই বাড়ি, এই যে কাছেই বাড়ি আছে।
আমার কাছেই বাড়ি।
আর চলো একবার জায়গাটা তোমাদেরকে আরেকবার উপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার। আর আর ওই যে দেখতে পাচ্ছ একটা বোর্ড আছে, বোর্ডের ওই পাশটা হচ্ছে উড়িষ্যা। তো এখানে একবার আসতেই পারো, জায়গাটা কিন্তু খুব ভালো। আর এইটা পিকনিক স্পট, মানে কেউ যদি ভাবো এখানে এসে ফিস্ট করবো তো আসতেই পারো অবশ্যই। আর এখন সন্ধ্যা হতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু অনেকেই আসছে। আর ওই সাইডটায় আছে সারি সারি আম গাছ, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখাতে পারলাম না। ভাইকে বলি এই জায়গাটা সম্বন্ধে কিছু বলার জন্য।
আমাদের ঝাড়াবনি গ্রামে রাজাবাঁধে আপনারা আসবেন, এখানে আসলে আমাদের আপনাদের খুব ভালো লাগবে। এখানে পরিযায়ী পাখি, পিকনিক স্পট, সারি সারি আম গাছ, সব মিলিয়ে একটা মন মাতানো অসাধারণ জায়গা। আপনারা সময় পেলে বৃষ্টিকালে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আসলে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।
এখন আমরা চলে এসেছি ড্যাম্পের একটা অন্য সাইডে, যেখানে মানে বেশিরভাগ জলটা এই দিক দিয়ে বেরিয়ে যায়। এইটা তোমাদেরকে দেখানোর জন্য প্রায় হাফ কিলোমিটার মতো বাইক চালিয়ে ক্যানেল পাড়ে পাড়ে আমরা চলে এসেছি। দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে সিস্টেম করা আছে। দেখতেই পাচ্ছ জলের স্রোত, সত্যি ভয়ানক শব্দ লাগছে একবারে। আর এইগুলো আছে চাবির, চাবি লক সিস্টেম করা আছে এইগুলো। এখন সবগুলো লক উপরে তোলা আছে, যখন জল কম থাকবে তখন এগুলো নামিয়ে দেওয়া হয়।
আর একটা জিনিস যেটা আমি দেখতে পেলাম, এইখানে কিন্তু বসার জায়গা, কয়েকটা বসার জায়গা আছে এরকম। নিচে দেখতে পাচ্ছ দুটো আছে, আর উপরে আছে আর একটা আছে। আর সময় কাটাচ্ছি না, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়িটা অনেকটা যেতে হবে। চলো।